এইবার বাড়ি বাড়ি ভোটের জন্য নয়, জনগণের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকার, দলমত নির্বিশেষে সকলের সাথে। শুধু তাই নয়, পরিচয় পর্ব সেরে নিলেন কমলাসাগর বিধানসভার মধুপুর পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী প্রার্থী মিঠু সরকার। বুধবার দুপুর 1টা 30 মিনিটে ওই দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী জয়ী মিঠু সরকারের সাথে ছিলেন মধুপুর পঞ্চায়েতের নির্বাচনী ইনচার্জ তথা বিশালগড় পঞ্চায়েত সমিতির Education and Health Standing কমিটির প্রাক্তন সভাপতি সুব্রত চৌধুরী। আগামী 8ই আগস্ট রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে। ইতিমধ্যে গোটা রাজ্যে প্রায় 70% অধিক পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন শাসক দল বিজেপি প্রার্থীরা। বাদ যায়নি কমলাসাগর বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতের মধ্যেও। যদিও এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি ভোটে ভিক্ষার জন্য বের হয়েছেন, কিন্তু মধুপুর পঞ্চায়েতের নির্বাচনী ইনচার্জ সুব্রত চৌধুরী ব্যতিক্রমী উদ্যোগ নিলেন। মধুপুর পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থী মিঠু সরকারকে নিয়ে অন্য মেজাজে বের হয়ে তিনি দলমত নির্বিশেষে মধুপুর পঞ্চায়েতের প্রত্যেকটি বাড়িতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীকে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন এবং তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে দেশ এবং রাজ্যকে উন্নয়নের জন্য এগিয়ে নেওয়ার চেষ্টা করছে, আমরাও পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম করিয়ে জনগণকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি তিনি বলেন, যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হয়েছেন, ভোট দিতে হচ্ছে না, তাই প্রচারে না গিয়ে জনগণের সাথে পরিচয় পর্বের জন্য বাড়ি বাড়ি বের হয়েছি।
আমরা বিজেপি পরিবারের পক্ষ থেকে এসছি। আমাদের এই ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে আমাদের অনেক ম্যাক্সিমাম প্রার্থী, প্রায় 80% থেকে 90% প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় হয়েছেন। আমাদের কমলাসাগর <clears throat> বিধানসভা কেন্দ্রে মধুপুর গ্রাম পঞ্চায়েতে 2 নম্বর ওয়ার্ডে প্রার্থী মিঠু সরকার মহোদয়া বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করেছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করার পেছনে কারণ, মুখ্যত কারণ হচ্ছে, এই সবাই বিজেপি পরিবারকে ভালোবাসেন। আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি যেভাবে কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস এবং সবকা বিশ্বাস, এগুলি নিয়ে যে কাজ করার মানসিকতা সবাই রাখেন এবং সমস্ত বাড়ির লোকেরা, সমস্ত পরিবারের লোকেরা আমাদেরকে দুহাত তুলে সাহায্য করে এসছেন, তারই ফলশ্রুতি হিসেবে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছে ত্রিপুরা থেকে অনেক প্রার্থী। আমি ত্রিপুরাবাসীকে এবং মধুপুরবাসীর পক্ষ থেকে এবং 2 নম্বর ওয়ার্ডের সমস্ত মা বোনদেরকে, যারা এই প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করেছেন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করেছেন, আমাদের মেম্বারকে এবং পঞ্চায়েত সমিতির মেম্বারকে, সবাইকে আমি আনতভাবে প্রণাম জানাচ্ছি। এবং আমাদের ত্রিপুরা রাজ্যের <clears throat> মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহাজি এবং আমাদের পশ্চিম ত্রিপুরা 2 নম্বর আসনের লোকসভার <clears throat> প্রার্থী, জয়ী প্রার্থী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজি এবং আমাদের কমলাসাগর বিধানসভা কেন্দ্রের যে <clears throat> জয়ী প্রার্থী আমাদের এমএলএ শ্রদ্ধেয়া অন্তরা সরকার দেব মহোদয়া, প্রত্যেকেই একই বার্তা দিয়েছেন যে আমরা যাতে প্রত্যেক পরিবারের সাথে মিলেমিশে কাজ করতে পারি, চলার পথ যাতে আরও মসৃণ হয়, আমাদের চলার পথের পাথেয় যেন প্রত্যেকটি নাগরিক হয়, আমরা সবার বিশ্বাস নিয়ে আমরা চলতে পারি, ভারতবর্ষকে একটা নতুন মাত্রা নিয়ে যেতে পারি, ত্রিপুরাকে একটা নতুন মাত্রা দিয়ে যেতে পারি, কমলাসাগরকে আরও উন্নত থেকে উন্নততর করতে পারি। সবকা সাথ, সবকা বিকাশের মন্ত্র নিয়েই আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলব, এই অঙ্গীকার করছি সবাইকে নিয়ে, এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত করবো সারা
আজকে কি উদ্দেশ্যে বাড়ি বাড়ি বের হয়েছেন?
বের হয়েছি প্রত্যেকের সাথে একটা যোগাযোগ। অনেক সময় বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করলে অনেক প্রার্থীকে সবাই চিনতে পারেন না। তো আমাদের প্রার্থী সবার বাড়িতে গিয়েছেন এর আগে, ইলেকশন আগে, যেহেতু প্রার্থী দেওয়া হয়নি, সেই জায়গাতে একটা গ্যাপ হয়েছিল। সে প্রত্যেকের বাড়ি বাড়ি অনেক সময় অনেক বাড়ি গ্যাপ পড়েছে তার জন্য, কিন্তু আমরা অনেক বাড়িতে ইলেকশন আগেও গিয়েছি, ইলেকশনের সময় গিয়েছি। এই গ্যাপটা পূরণ করার জন্য, সবার সাথে যোগাযোগ রক্ষার জন্য আমাদের দলের পক্ষ থেকে এবং সমস্ত জনসাধারণের পক্ষ থেকে, আমাদের লিডারশিপের নেতৃত্বের পক্ষ থেকে যে এই বার্তা যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই, এই উদ্দেশ্যে আমরা আজকে বের হয়েছি।